শেষ বিচারের দিনে এই সব কিছু হবে মূল্যহীন শেষ বিচারের দিনে এই সব কিছু হবে মূল্যহীন তাই এই অনুচ্ছেদে আল্লাহ তালা এটাকে প্রথমে আলো হিসাবে বর্ণনা করেছেন বিচার দিবসে এই আলোরই একমাত্র মূল্য থাকবে তাই এই অনুচ্ছেদের প্রথমে আল্লাহ তালা এটাকে আলো হিসাবে বর্ণনা করেছেন বিচার দিবসে এই আলোরই একমাত্র মূল্য থাকবে কোরআনের আরেকটি সুরায় যেমন বলা হয়েছে ইল্লামান আত্লাহ ইকল বিন সালিম যে সুস্থ অন্তর নিয়ে তার রবের কাছে আসবে যে অন্তর তাদের সম্মুখে আলোর দ্যুতি ছড়াবে এই দুনিয়াতে আপনার আমার আর বাকি যা কিছু আছে সবই অর্থহীন শেষ বিচারের দিনে আল্লাহর সামনে এর সবই গুরুত্বহীন কিছুদিনের জন্য আমরা এইসব উপভোগ করতে পারি কিন্তু যদি এর ফাঁদে আটকে যাই এবং আমাদের অন্তরের সব জায়গা দখল করে নেয় অন্তরে আর কোনো জায়গা বাকি থাকবে না আর তাই এর পরে রায় আল্লাহ তালা বলছেন কাফারু নার হিয়া ইসাল মাসির আজকে তোমাদের কাছ থেকে কোনো মুক্তিপণ কোনো ক্ষতিপূরণ গ্রহণ করা হবে না কোনো কিছু বন্ধক দেওয়ার চেষ্টা করোনা আজকে ওই দরজাগুলোতে তোমাদের প্রবেশাধিকার নিষিদ্ধ কোন ধরনের জরিমানা বা মুক্তিপণ দিয়ে দরজাগুলোর যাওয়ার কোনো সুযোগ নেই তোমাদের থেকে নয় কাফেরদের থেকেও নয় এ আয়তের দিক হল লাই ওয়ালা কাফারু আজকে তোমাদের এবং কাফেরদের একই পরিণতি আপনি এবং কাফেররা আজ একই দলে পড়ে গেছেন আমি তোমাদের নিকট থেকে কোনো মুক্তিপণ গ্রহণ করব না কাফেরদের থেকেও নয় তোমাদের সবার আবাস স্থল জাহান নাম কতই না নিকৃষ্ট এই প্রত্যাবর্তন স্থল শেষ বিচারের দিবসের এই পূর্ণ চিত্রটি তুলে ধরার পর আল্লাহ হওয়া তালা এভাবে উপসংহার টানেন আমিও এই আয়াত দিয়ে আজকের আলোচনা সমাপ্তি টানব এবং নিজেদের বারবার মনে করিয়ে দিব যে সেই নিম্নমুখী পথটি অনুসরণ করা যাবে না এবং আমাদের অন্তরে যেটুকু ক্ষুদ্র আলো এখনো পর্যন্ত বর্তমান আছে তা কিভাবে দিন দিন আরো শক্তিশালী করব আল্লাহ নিজেই বলেন অর্থাৎ যারা মুমিন তাদের জন্য কি আল্লাহর এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়ার সময় আসেনি সত্যিকার অর্থে আল্লাহকে স্মরণ করলে অন্তর নরম হবে আপনার অন্তর যত বেশি আল্লাহকে স্মরণ করবে যত বেশি আল্লাহকে স্মরণ করবে কারণ আল্লাহ নূর উসামা ওয়াতিওয়াল আর্দ আল্লাহ নবমন্ডল এবং ভূমণ্ডলের নূর আল্লাহকে আমরা যত বেশি স্মরণ করব তত বেশি আমাদের অন্তরে নূর ধারণ করতে পারব তাই তিনি বলছেন আল্লাহকে স্মরণ করো এরপর তিনি বলেন কিভাবে তুমি আল্লাহকে স্মরণ করবে আরবিতে এটাকে আতফে বায়ান বলা হয় অমায় নাজাল মিনাল আল যে সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে হৃদয় বিগলিত হওয়া উচিত ওহির কারণে কোরানের কারণে কোরআন নিয়ে গভীর চিন্তা করুন কোরআনের মাধ্যমে আল্লাহকে স্মরণ করুন যখন কোরআনের আয়াত ল করবেন তখন কান্নাকাটি করুন আল্লাহ যে উপহারটি আপনাকে দান করেছেন আপনার জীবনে তার অর্থ কি তা নিয়ে চিন্তা করুন কোরআানে শুধু আল্লাহকে জ্যোতি হিসাবে উল্লেখ করা হয়নি কোরআনকেও জ্যোতি হিসাবে উল্লেখ করা হয়েছে শুধু আল্লাহকে জ্যোতি হিসাবে উল্লেখ করা হয়নি কোরআনকেও জ্যোতি হিসাবে উল্লেখ করা হয়েছে সরাসরি কুরআনকে নূর বা জ্যোতি বলা হয়েছে অতএব তোমরা আল্লাহ তার রসুল এবং অবতীর্ণ নূরের প্রতি বিশ্বাস স্থাপন করো আপনার নিজের ব্যক্তিগত উন্নতির জন্য কোরআনের সাথে যে সময় ব্যয় করেন যখন আমরা বসে কোরআন পড়ব গভীরভাবে ভাববো যে আমাদের প্রভু আমাদের কি বলছেন তাহলে এ অনুশীলন আমাদের হৃদয়কে আলোকিত করে তুলবে আর আমাদের জীবনে এই আলোর চেয়ে দামি কোনো সম্পদের অস্তিত্ব নেই আমরা এখন এর মূল্য বুঝতে পারছি না কিন্তু সেদিন এর মূল্য বোঝা যাবে যেদিন আমাদের চারপাশ গহীন অন্ধকারে নিমজ্জিত থাকবে আমাদের বক্ষ এবং ডান হাত থেকে নির্গত আলো ছাড়া আর কোনো আলো থাকবে না কোনো আলো থাকবে না ওয়া লা ইয়াকুনু উতুল কিতাবা মিন ক্বাবল ফাতালআ তারা তাদের মতো যেন না হয় যাদেরকে পূর্বে কিতাব দেয়া হয়েছিল তাদের উপর সুদীর্ঘ কাল অতিক্রান্ত হয়েছে তাদের অন্তকরণ কঠিন হয়ে গেছে তাদের নিকট কিতাব ছিল কিন্তু তারা এর কোনো মূল্য দেয়নি এটা সম্ভব যে কোনো জাতির নিকট আল্লাহর কিতাব থাকতে পারে আমাদের পূর্বে বিভিন্ন জাতির নিকট কিতাব ছিল তাওরাত ছিল রেঞ্জিল ছিল তাদের নিকট অনেক কিতাব ছিল তারা সেটা থেকে কোনো উপকার গ্রহণ করেনি মিনহা তারা ওই বইগুলো থেকে কোনো উপকার নেয়নি ওই কিতাবগুলো দিয়ে তাদের অন্তর আলোকিত করার কোনো চেষ্টা করেনি হয়তো তারা ভুল উদ্দেশ্যে ওই বইগুলো ব্যবহার করেছিল হতে পারে আনুষ্ঠানিকতা পালনের উদ্দেশ্য করেছিল হয়তো তারা মাঝে মধ্যে শুধু তিলোয়াত করে আনন্দ নিত আল্লাহর কিতাবকে তারা এমন বিষয়ে পরিণত করেছিল কোরআনও আজ আমাদের নিকটে এমন হয়ে গেছে শুধু বিয়ে সাদী অনুষ্ঠানে এটা তেলোয়াত করি আমাদের অন্তর বিগলিত করার জন্য আজ আমরা কোরআন অধ্যয়ন করি না এটা ইতিহাসের এক নির্মম ট্র্যাজেডি যে মানুষ আল্লাহর কিতাব থেকে উপকৃত হয় না অথচ যা এসেছিল মানুষের অন্তরকে কোমল করে কেয়ামতের দিন আল্লাহর সামনে দণ্ডায়মন হওয়ার জন্য প্রস্তুত করতে আর তাই এটা এখন আপনার আমার দায়িত্ব এই জন্যই বলা হয়েছে মিন কব ফ্কাসাদুম তাদের অন্তঃকরণ কঠিন হয়ে গেছে যখন তাদের অন্তর কঠিন হয়ে পড়ে তখন সেখানে কোনো আলো ঢুকতে পারে না কিয়ামতের দিন সে অন্তর আপনার কোনো উপকার করবে না কাসি কুন তাদের অধিকাংশই পাপাচারী অধিকাংশই পাপাচারী আল্লাহ আজ্ঞাল এই কয়েকটি আয়াতে একজন বিশ্বাসীর জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটি চিত্র তুলে ধরেছেন আজকে আমি আপনি যে ইমান ধারণ করি সেটা ধ্রুব নয় আমাদের অন্তরে যে ইমানের জ্যোতি দেওয়া হয়েছে সেটা আজীবন থাকবে এমন কোনো গ্যারান্টি নেই আজকে আমার ইমান আছে বলেই আমি নিরাপদ সেটা ভাবার কোনো অবকাশ নেই সেটা ভাবার কোনো অবকাশ নেই কেউ আমাদের মুসলিম মনে করে সালাম দেয় আর আমরাও জব ওয়ালাইকুম আসসালাম বলি ফলে আমরা মনে করি যে আমরা সবাই মুসলিম আমাদের সবার অন্তরে আলো আছে কিন্তু এই আয়াতগুলোর মতে কিছু মানুষ কিয়ামতের দিন জেগে উঠে হচ্চকিত হয়ে পড়বে কিছু মানুষ কিয়ামতের দিন জেগে উঠে অবাক হয়ে যাবে সেভাবে আমি মনে করেছিলাম আমি তোমাদের সাথে কিন্তু সে তার সাথে নয় তাই ভালো হয় আমরা যদি এখনই বুঝতে পারি এটা স্বয়ংক্রিয় নয় এটার গ্যারান্টি নেই আপনাকে ব্যক্তিগত ভাবে এর জন্য প্রচেষ্টা চালাতে হবে আমাকে ব্যক্তিগত ভাবে এর জন্য প্রচেষ্টা চালাতে হবে বিচার দিবসে আপনার ইমান যেমন সাহায্য করবে না তেমনি আমার আপনাকে সাহায্য করবে না আমরা সবাই নিজ নিজ চিন্তায় অস্থির থাকবো নিজেদের আলোর জন্য চিন্তা করবো সুনু তোমরা পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো এখন আমরা একে অন্য সাহায্য করতে পারি এখন আমরা একে অন্যের ইমান শক্তিশালী করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি কিন্তু সেদিন আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য থাকবে না আল্লাহ আজ্লা আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা তাদের আলো সংরক্ষণ করবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা দেয়ালের ক্ষতিকর পাশে থাকবে না আল্লাহ আজ্ঞাজ্লা আমাদের নিজেদের এবং আমাদের প্রিয় মানুষদের মুনাফিকে থেকে রক্ষা করুন আল্লাহ আমাদের অন্তরকে কঠিন হওয়া থেকে রক্ষা করুন আল্লাহর স্মরণে এবং কোরআনের বাণীতে অন্তরকে আদ্র নমনীয় এবং জ্যোতির্ময় করে দিন বারাক আল্লাহ আলাইকুম আসসালাম আলাইকুম